হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার চ্যানেলে অনেক পিঠাপুলির রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তবে আজকে আমি আপনাদের সাথে নারকেলের দুধ পুলি পিঠার রেসিপিটা শেয়ার করব খুবই সহজভাবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি পানি। পানিটা আপনারা যে যতটুকু বানাতে চান সে ততটুকু ব্যবহার করবেন। আমি এখানে এক কাপ পানি দিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক চামচ ঘি। ঘিটা দিলে স্মেলটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো যাদের হাতের কাছে ঘি নেই তারা চাইলে স্কিপ করতে পারেন। পানিটা যখন টকবগে ফুটে উঠেতে উঠেছে তখনই এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ি। এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনার হাতে তৈরি যে ভেজা চালের গুঁড়িটা সেটাও ব্যবহার করতে পারেন। তো এখন এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে দিব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ থেকে ছ মিনিট পর। তো আটাটা কিন্তু, চালের গুঁড়িটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব, যেহেতু মেশানো হয়ে গেছে। তো এটা একটা ছড়ানো প্লেটে আমি ঢেলে নিচ্ছি যাতে করে একটু ঠান্ডা হয়। এত গরম অবস্থায় তো ধরা যায় না। তো এটা ঠান্ডা হতে থাক, পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি এক কাপ কোরানো নারকেল নিয়েছি, আর তার সাথে নিয়েছি হাফ কাপ খেজুরের গুড়, দুইটা এলাচ, দুইটা দারচিনি। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটু চুলাতে জাল করে নিতে হবে। মোট কথা, খেজুরের গুড়টা গলে এর যে পানি বের হয় সেই পানিটা শুকিয়ে নিলে হয়ে যাবে। বেশিক্ষণ জাল করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এভাবে নাড়তে চাড়তে একটা সময় দেখবেন যে খেজুরের গুড় থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। মূলত এটাই আপনাকে এখন শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে তখনই চুলাটা অফ করে দিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে খেতে আর বাইন্ডিংটাও খুব ভালো আসে। তো এই তো রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এদিকে আমার চালের যে খামিরটা করে রেখেছিলাম সেটাও একটু ঠান্ডা হয়েছে। একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, কিন্তু একটু গরম থাকা অবস্থায় কিন্তু এগুলোকে মথে নিতে হবে।
আপনার হাতে যাতে গরমটা সহ্য হয় এমন গরম থাকা অবস্থায় আটাটাকে আমি মথে নিয়েছি, দেখতেই পারছেন খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এখন একটা টাওয়েল দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য, না হলে উপরটা খুব শক্ত হয়ে যায়। তো পনেরো মিনিট পরে ফিরে আসছি, আমি আবারও একটু ভালো করে এটাকে মথে নেব। তো এখন আমি কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব, এই একটা ভাগ নিয়ে নেব। এখন নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে গোল গোল করে বানিয়ে সে সেভাবেও করতে পারেন, তবে এভাবে রুটি বানিয়েই তৈরি করছি আজকে আমি।
তো এই তো দেখুন, রুটি এমনভাবে তৈরি করবেন যাতে বেশি পাতলাও না হয়, আবার একেবারে যেন মোটা না হয়। এভাবে একটা স্টিলের গ্লাস নিয়েছি আমি, স্টিলের গ্লাসটা দিয়ে কেটে নেব। আপনারা চাইলে হাতের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়েও তৈরি করতে পারেন। তো এভাবে আমি করে নিয়েছি। আমি আপনাদেরকে পিঠাটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বানাবেন। চাইলে কিন্তু আপনারা ডিজাইনও করে নিতে পারেন, তবে আজকে আমি কোনো ডিজাইন করব না, একদম সিম্পলভাবে এই পিঠাগুলো তৈরি করব। সিম্পলভাবে তৈরি করলেও এটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, আর খেতে তো সবাই জানেন যে পিঠাটা খেতে খুবই বেশি মজা। তো সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নেব। তো পিঠাগুলো এভাবে সবগুলো সেম প্রসেসে বানিয়ে নিয়েছি, দেখতেই পারছেন এই যে পিঠাগুলো আমার একদম রেডি। তো এখন এগুলোকে আমি জাল করে নেব। তো তার জন্য ফ্রাই প্যানে দুধ দিয়েছি এক লিটার পরিমাণে। এখানে ফুল ক্রিম দুধ দেওয়া আছে, মানে গরুর দুধ। আপনারা চাইলে কৌটার যে দুধ হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিয়েছি, এতে করে স্মেলটা খুব ভালো আসে, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, যাদের কাছে খেজুরের গুড় নেই, বা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি খেজুরের গুড়টাই ব্যবহার করেছি, যেহেতু আমার হাতের কাছে এটাই ছিল। তো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো দেখুন বলকটা কিন্তু ফুল বলক চলে এসেছে। এখন আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দেবেন। দুধটা ভালো করে জাল করার পরেই কিন্তু পিঠাগুলো দিয়ে দেবেন, না হলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দু এক মিনিট পরেই ভেঙে যাবে। তো এভাবে এখন মিডিয়াম টু লো হিটে রেখে দশ মিনিট এটাকে জাল করে নেবেন। তো দশ মিনিট জাল করলে এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন, একটা পিঠাও কিন্তু ভাঙেনি বা ছড়িয়ে যায়নি। তো সবগুলো পিঠাই এভাবে জাল করে নেবেন দশ থেকে বারো মিনিটের জন্য। তো আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো সার্ভ করে দিচ্ছি। এই পিঠাটা গরম অবস্থায় খেতে একরকম লাগে, আর যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে ফ্রিজ আপ করে রেখেও ঠান্ডা করেও খেতে পারেন। নর্মাল ফ্রিজে রেখে বেশ ভালো লাগে খেতে ঠান্ডা অবস্থায়। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।